আপনাদের বিল্ডিংয়ের যখন কাতি প্লাস্টার করবেন, অবশ্যই অনেক সুন্দরভাবে গাঁথুনিটি ভিজিয়ে নিতে হবে। এমন করে ভিজাতে হবে যেন ইটগুলো যেন একদম পানি পানি হয়ে যায়। তারপরে আপনারা খুব সুন্দর করে পাতলা গোলা ইউজ করবেন। আর যদি আপনাদের এই কাতি প্লাস্টারে যদি আপনারা কেমিক্যাল দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের কাজটা কিন্তু অবশ্যই কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবে। তো দেখেন, আমরা কিন্তু এখানে একটি বাড়ির কাতি প্লাস্টারের কাজ করছি। তো বন্ধুরা, আমরা কিন্তু এখানে এটা আমাদের একটি নামা জায়গা, এখানে প্রচুর পরিমাণে পানি হবে বর্ষার সময়। এই কারণে কিন্তু আমরা এখানে কেমিক্যাল দিচ্ছি। অবশ্যই আপনারাও কেমিক্যাল দেওয়ার চেষ্টা করবেন, হয়তো দুই পয়সা আপনার বেশি খরচ হবে, কিন্তু আপনাদের কাজগুলো হান্ড্রেড পারসেন্ট হবে। তো দেখেন বন্ধুরা, আমরা কিন্তু এখানে প্লাস্টারের মাল ছাপিয়ে নিয়েছি। নেওয়ার পর অবশ্যই আপনাদেরকে অনেকটি পরিমাণ উঁচু করে আপনাদেরকে চিকনা করে নেবেন, তাহলে আপনাদের বিল্ডিংটি অনেক সুরক্ষিত থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।